Welcome to Doctor H Homeo Pharmacy. বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে লিপসল ড্রপের রিভিউ দেবো। এই মেডিসিনটি কেমন কাজ করে, কোন রোগের ওপর কাজ করে, কোন কোম্পানির কত দাম, কোন কোন লক্ষণে এটি খেতে পারবেন, কারা খেতে পারবেন এবং এর কম্পোজিশনে কী কী মেডিসিন আছে ইত্যাদি সমস্ত কিছু বিষয় আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই এই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনিও সেভ করে রাখবেন, নাহলে পরে আর খুঁজে পাবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, লিপসল ড্রপ নাম শুনেই বোঝা যাচ্ছে এটি লিভারের ওপর কাজ করে। কোম্পানির ইন্ডিকেশন দেখুন, a comprehensive remedy for liver dysfunction like chronic hepatitis, infantile cirrhosis, gastroduodenal catarrh, enlarged liver, biliousness of liver, curable property of improving appetite and all other functional complaints of liver. তো এটি লিভারের সর্বরকম সমস্যার ওপর কাজ করে, যেমন লিভারের বৃদ্ধি, fatty liver, hepatitis, jundice, liver cirrhosis এবং লিভারের গোলযোগের জন্য যদি gas অম্বল হয় বা লিভারের শ্লেষ্মা প্রধান ধাতু তৈরি হয় এবং লিভারের মধ্যে যদি ইনফ্লামেশন হয় বা পেন হয়, ব্যথা যন্ত্রণা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে। ডোজ, ওষুধটি খাবার নিয়ম, অ্যাডাল্টের ক্ষেত্রে 10 থেকে 12 ফোঁটা এবং চিলড্রেনের ক্ষেত্রে 3 থেকে 7 ফোঁটা, 2 or 3 time per day, অর্থাৎ দিনে 2 থেকে 3 বার রোগের প্রকোপ অনুযায়ী এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি আপনারা খেতে পারেন। তো এর কম্পোজিশনে আছে দেখুন, homeopathy medicine, Carduus marianus, Cinchona officinalis, Chelidonium, Bryonia diffusa, Carica papaya, Hydrastis, Emblica ribes, Andrographis paniculata, Luffa vindel, Nux vomica, Solanum nigra মতন গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন, যেগুলো প্রত্যেকটা লিভারের এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমের ওপর গুরুত্বপূর্ণ কাজ করে। খিদে বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, পায়খানা নিয়মিত পরিষ্কার করে এবং লিভার এবং gas অম্বল সংক্রান্ত যাদের সমস্যা, যারা দীর্ঘদিন ধরে রিচ খাবার খাবার ফলে প্রচণ্ড পরিমাণে gas অম্বল এবং লিভারের সমস্যা দেখা যায়, তাদের জন্য এই মেডিসিনটি উপকারী। এর দাম হচ্ছে মাত্র 95 টাকা। এর Kent homeo pharmacy and laboratory কোম্পানির এই মেডিসিনটি হোমিওপ্যাথির দোকানে আপনারা এই ওষুধটি পাবেন।